আজ আপনাদেরকে নিয়ে এসেছি কুয়াকাটার একটি ঐতিহ্যবাহী জায়গা, যেটি আপনারা অনেকেই দেখেছেন, যারা দেখেননি তারা দ্রুত চলে আসবেন। সেটি হচ্ছে মিশ্রিপাড়ার সেই ঐতিহ্যবাহী বৌদ্ধ মন্দির এবং এখানে গৌতম বুদ্ধের একটি ভাস্কর্য রয়েছে। এবং আমরা যেটা বলি, এখানে এসে অনেকেই এখানকার রাখাইন যারা আছেন সবাই পূজা করে থাকেন এবং যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছেন সবাই আসেন এবং জায়গাটি একটি অপরূপ সৌন্দর্য মণ্ডিত একটি জায়গা, এসে অবশ্যই দেখবেন। এখানে তিনটে স্পট রয়েছে, বৌদ্ধ মন্দির সহ মিঠা পানির কূপ এবং রাখাইনদের একটি মার্কেট রয়েছে। এটির ছোট্ট একটি সংক্ষেপে আমি একটু ইতিহাস বলছি যে শতাধিক বছর আগে থেকেই তখনকার সংখ্যা গুরু রাখাইন আদিবাসীদের এক প্রভাবশালী ব্যক্তি ছিলেন মিস্ত্রি তালুকদার, যার নাম অনুসারে এটি নামকরণ করা হয় মিস্ত্রিপাড়া। তারই উদ্যোগে আসাম থেকে আগত উনার্তা মহাতের একটি অনুপ্রেরণায় তিনি উপমহাদেশের বৃহত্তম বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করেন। বত্রিশ ফুট উঁচু এই প্রকৃতিটি প্রতিকৃতি প্রতীকটি তৈরি করা হয়েছিল। তৎকালীন সময় বার্মা থেকে আগত পাঁচজন ভাস্কর্য শিল্পী দ্বারা এই প্রতীকটি তৈরি করতে তাদের সময় লাগে প্রায় তিরিশ মাস। তখনকার পণ্ডিতগণ অনুধাবন করেছিলেন যে এই অঞ্চল পানির নিচে বিলীন হতে পারে, তাই এসব বিপদ থেকে রক্ষা এবং ধর্মীয় শাসন বিদ্যমান রাখতে তিনি এই বৃহত্তম বৌদ্ধ মূর্তিটি প্রতিষ্ঠা করেন। এখনও বৈজ্ঞানিকরা ধারণা করে থাকেন যে তিরিশ বছরের মধ্যে এলাকাটি পানির নিচে চলে যেতে পারে। যেহেতু সাগরের পাশেই এই মন্দিরটি, তাই তা তা তখনকার যারা ছিলেন তারা এর কথাটি ভেবেছেন। আপনারা সবাই এই জায়গাটি দেখতে আসবেন, জায়গাটি অনেক সুন্দর এবং যেহেতু একটি ধর্মা ধর্মাবলম্বীর একটি উপাসালয়, সেজন্য এখানে সবাই আসবেন এবং আসার পরে এখানকার নিয়ম কানুন যেগুলো রয়েছে অবশ্যই মেনে এটি পর্যবেক্ষণ করবেন। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সকলকে ধন্যবাদ।